জীবনে দুইবার বিয়ে করে কষ্টই পেয়েছেন অভিনেতা ভাস্কর চট্টোপাধ্যায়। ভাস্করের প্রথম বিয়ে হয়েছিল দুই হাজার ছয় সালে, তবে এই বিয়ে টিকেছিল মাত্র চার মাস। স্ত্রীকে নির্যাতনের অভিযোগে মামলা পর্যন্ত গড়িয়েছিল। প্রথম বিয়েতে কনে ছিলেন প্লাবনী মুখোপাধ্যায়। সম্বন্ধ করে বিয়ে হয় তাদের। বিয়ের ঠিক তিন মাসের মাথায় তিনি জানতে পারেন তিনি বাবা হতে চলেছেন। ঠিক সেই মুহূর্তে তিনি ছিলেন শুটিংয়ের জন্য লন্ডনে। অদ্ভুত এক আনন্দ নিয়ে বাড়ি ফিরে তিনি বুঝতে পারেন সব যেন এলোমেলো হয়ে গিয়েছে। যদিও বিয়ের আগে প্লাবনী মুখোপাধ্যায়ের কোনো আপত্তি ছিল না। আচমকা কথা কাটাকাটির জেরে বাড়ি চলে যান প্লাবনী। এরপর স্ত্রী নির্যাতনের অভিযোগে মামলা দায়ের করেন ভাস্করের বিরুদ্ধে। প্রায় দুই দিন জেল খাটতে হয় এই অভিনেতাকে। রীতিমতো তোপের মুখে পড়তে হয় তাকে। এই ঘটনার সাত বছর পর আবারও বিয়ের মণ্ডপে বসেন ভাস্কর। পাত্রী নবনীতা চট্টোপাধ্যায়। দীর্ঘদিনের চেনা জানার পর এই বিয়ে তিনি নিজের পছন্দেই করেছিলেন। পাঁচ বছরের দাম্পত্য জীবনেও শান্তি পাননি সংসারে। ভাস্করের দাবি, দ্বিতীয় স্ত্রীর কাছেও প্রতারিত হয়েছেন তিনি। দুই হাজার তিন সাল থেকে বন্ধুত্বের পর দুই হাজার তেরো সালে প্রেমে পড়েন তারা এবং পরবর্তীতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু মধুচন্দ্রিমা থেকে ফিরে এসেই নবনীতা মাথায় বাজ পড়ার মতো তথ্য দেন ভাস্করকে। নবনীতা জানান তিনি অন্য কারো সঙ্গে সম্পর্কে রয়েছেন, শুধুমাত্র নাকি বাড়ির চাপেই বিয়ে করেছেন তাকে। এত বছরের বন্ধুত্বের পরেও কিছুই জানতেন না ভাস্কর। ভাস্করের মায়ের মৃত্যুর পর রাত আড়াইটায় আচমকা ভাস্করের বাড়ি থেকে বের হয়ে যান নবনীতা। খোঁজাখুঁজি করেও যখন কোথাও পাচ্ছিলেন না, তখন নবনীতার বাড়িতে ফোন করা হয়। তারা আসার পর ভোর চারটায় বাড়ি ফিরেন ভাস্করের স্ত্রী। নবনীতার মা জিজ্ঞাসা করেন, তুই রণজিতের সাথে দেখা করতে গিয়েছিলিস? তখন নবনীতা বলেন, বেশ করেছি গিয়েছি। সেই রাতেই জামা কাপড় গুছিয়ে চলে যান তার স্ত্রী। দুই হাজার বিশ সালে বিবাহ বিচ্ছেদ হয় তাদের। বর্তমানে তাদের যোগাযোগ থাকলেও সংসার নিয়ে আর ভাবতে নারাজ এই অভিনেতা। নবনীতা চলে যাওয়ার পর জীবনের প্রতি তৃষ্ণা হারিয়ে ফেলেছিলেন এই অভিনেতা। তবে বর্তমানে জীবনকে তিনি একা উপভোগ করতে শিখে নিয়েছেন। ভাস্করের জন্য শুভকামনা জানিয়ে আমরা আজকের ভিডিওটি শেষ করছি। স্টার বাংলা গল্পের পরবর্তী আয়োজনে পাশে থাকতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।